এই দিনটা ছিল আমাদের বউ ভাতের দুদিন পর। ও বাড়ি থেকে আমরা ফিরে এসেছিলাম, বাবার বাড়ি থেকে অষ্টমঙ্গলা থেকে ফিরে আসার পরের ভিডিও। আমাদের ঘরে আলমারিটা কিছুতেই ঢোকানো যাচ্ছিল না, কারণ প্রথমে ভাবা হয়েছিল ব্যালকনিতে ঢোকানো হবে, কিন্তু প্যান্ডেল থাকার কারণে এতদিন ঢোকানো হয়নি। প্যান্ডেল সব খুলে নিয়ে যাওয়ার পর একটা মাচা বেঁধে আলমারিটা ফাইনালি ছাদ দিয়ে তোলা হলো আমার দেওর আর তোমাদের দাদা আর শ্বশুরমশাই মিলে। তো ফাইনালি আলমারিটা কিন্তু সেট হয়ে গেছে। এখন আমার সব থেকে বড় কাজ হচ্ছে বিয়ে, বৌভাত, আশীর্বাদ, তারপরে এঙ্গেজমেন্ট, ভাত কাপড়, সমস্ত ফুলশয্যার যে ড্রেস, সমস্ত কিছু এখন ভালো করে গুছিয়ে প্রত্যেকটাকে তোমাদের দাদার আর আমার একদম সেট ধরে ধরে আলাদা আলাদা করে প্যাকেটের মধ্যে ভরে গুছিয়ে রাখা। সব থেকে বড় কাজ ছিল এটা, কারণ প্রচুর জামা কাপড় এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল। তার সঙ্গে একটা বড় কাজ ছিল ব্যালকনির গাছগুলোকে সাজানো।